এখন আমরা যে অঙ্কটা এখানে দেখতেছি সেটা হচ্ছে এ সমান সমান x belongs to N such that x 19-এর থেকে কি হবে ছোট এবং এক্স এর মানগুলো অবশ্যই কি হতে হবে 3-এর গুণিতক, তাই তো? আচ্ছা, এই অঙ্কটা করার জন্য মূল যেটা বিষয় সেটা হচ্ছে গুণিতক আর এটা হলো গুণনীয়ক। গুণনীয়ক এই দুইটা জিনিস বোঝা আবশ্যক। আসলে গুণিতক কি আর গুণনীয়ক কি, আমরা যদি গুণিতক আর গুণনীয়ক দুইটা সঠিকভাবে বুঝতে না পারি বা এটা না জানি তাহলে আমরা এই অঙ্কটা করতে পারবো না, ঠিক আছে? তো এটার জন্য করণীয় কি, গুণিতক আর গুণনীয়ক আমরা কিভাবে নির্ণয় করব বা কেমনে করব, কিভাবে বুঝবো, মনে রাখতে হবে গুণনীয়ক মানে হলো ভাঙ্গা বা বিশ্লেষণ করা, বিশ্লেষণ, ঠিক আছে? বিশ্লেষণ করা। গুণনীয়ক মানে কি ভাঙা বা বিশ্লেষণ করা, মানে কোনো একটা জিনিস তোমাকে দেওয়া হলো সেটাকে ছোট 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 অংশে বিভক্ত করে কি কি পাওয়া যায়, কি কি কতগুলো টুকরায় বিভক্ত করা যায়, ঠিক আছে? তাহলে গুণনীয়ক হচ্ছে ভাঙা বা বিশ্লেষণ করা। আর গুণনীয়ক, এবার আসো গুণনীয়ক, সরি গুণিতক, গুণনীয়ক তো শিখলাম ভাঙা বা বিশ্লেষণ, এবার হচ্ছে গুণিতক। মনে রাখতে হবে গুণিতক মানে নামতা, গুণিতক মানে কি নামতা।
নামতা।
কার নামতা? যার গুণিতক তার নামতা, যার গুণিতক।
তার নামতা।
যদি দুইয়ের গুণিতকের কথা বলে তাহলে দুইয়ের ঘরের নামতা, 2 1 2, 2 দুগুণ 4, 3 4, সরি 3 দুগুণ 6, 4 দুগুণ 8, এইভাবে নামতা চলবে, ড্যাশ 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 ড্যাশ, ঠিক আছে? তাহলে আমাদের দেখো কত বলছে 3-এর গুণিতক, তাহলে 3-এর ঘরের নামতা হবে না, 3 1 3, 3 দুগুণ 6, 3 তিরিকা 9, ঠিক আছে?
9, 3 4 12।
বোঝা যাচ্ছে? তাহলে আমরা গুণনীয়ক আর গুণিতক এই বিষয়টা ক্লিয়ার? ক্লিয়ার?
ক্লিয়ার।
গুণিতক কি? গুণিতক হচ্ছে কারো যার গুণিতক তার নামতা, আর গুণনীয়ক কি?
নামতা।
যার গুণনীয়ক তার, তাকে ভাঙা বা বিশ্লেষণ করা, কতভাবে তাকে ভাঙানো যায় তার উপাদান, সেটা নিয়ে আমরা অঙ্ক করব।
ভাঙা। করা।
এইবার তাহলে প্রথমে আসি আমাদের 3-এর গুণিতক বাইর করতে হবে, তাই তো? তাহলে লিখবো আমরা 3 এর গুণিতক, আমরা কিন্তু সমাধান করতেছি 3 এর গুণিতক সমূহ। তাহলে গুণিতকগুলো আমরা নামতা জানি না, 3 গুণন 1, 3 1 3, 3 গুণন 2, 3 দুগুণ 6, 3 গুণন 3, 3 তিরিকা 9, 3 গুণন 4, 3 4 12।
3 12,
আমাদের খেয়াল করতে হবে এক্স এর মানগুলা এই যে 19-এর বড় যাওয়া যাবে না, আমরা কত পর্যন্ত নেব?
না।
19-এর, হ্যাঁ 3 4 12, 3 গুণন 5, 3 5 15, 3 গুণন 6, 3 6 18, 3 গুণন 7, 3 7 21।
19 পর্যন্ত। 15, 18, 21, 18,
তাহলে দেখো আমরা কিন্তু 21 পর্যন্ত, আমরা চাইলে 3-এর গুণতে কোনোদিন শেষ হবে?
না।
আজীবন চলবে, শেষ হবে না। তা আমরা কত দূর পর্যন্ত, এরা আমাদের লিমিট করে দিছে যে এই যে এক্স এর মানগুলো, মানে এক্স এর মানগুলো কে 3-এর গুণিতক, সেগুলো কি হতে হবে 19-এর থেকে ছোট, 19-এর থেকে কি হতে হবে?
ছোট। ছোট।
তাহলে দেখো 18, আমি 7 নিলে 21 হয়, তাহলে আমার 21 কি নেওয়া দরকার আছে?
না।
আমাদের 21-এর থেকে ছোট মানে 18 পর্যন্ত, তাই না? যেহেতু এরা লিমিটেশন করে দিছে, তাহলে আমরা লিখতে পারি, অতএব এই অঙ্কটাতে আমরা একবারেই শর্টকাটে লিখতে পারবো কিভাবে, যে 19 অপেক্ষা ছোট 3 এর গুণিতক সমূহ। কি লিখবো?
18,
19 অপেক্ষা ছোট 3 এর গুণিতক সমূহ। কি কি গুণিতকগুলা? সমূহের সেট লেখো, সমূহের সেট একবারে হয়ে যাবে সেট। তাহলে দেখো 19-এর থেকে ছোট, 19-এর থেকে আমার কি 21 নেওয়া যাবে?
না।
তাহলে এই যে এগুলো নেবো আমরা, 3 6 9 12 15 আর হচ্ছে 18।
3, 6, 9, 12, 15,
এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার।
ও
সহজ আছে না? তাহলে আমরা লিখবো 19 অপেক্ষা ছোট 3 এর গুণিতক সমূহ, এই যে বাইর করে ফেলাইছি, এইটাই অ্যান্সার, এই যে এতটুকু।
এরপর।